আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। জীবন লার্নিং জোনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে। এখানে একটা প্রশ্ন রাখা হয়েছে, প্রশ্নটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। চলো শুরু করা যাক। সাতই মার্চ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া ঐতিহাসিক ভাষণ ছিল বাঙালি জাতির মুক্তির দিশারি। রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার এই ভাষণ বাঙালি স্বাধীনতার চেতনা জাগ্রত করে এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতি গড়ে তোলে। বঙ্গবন্ধুর দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা এবং দেশপ্রেম জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে। তার সেই মহান ভাষণ আজও আমাদের স্বাধীনতা ও জাতীয় চেতনার প্রতীক হিসেবে অনুপ্রেরণা যোগায়। বাংলাদেশের স্বাধীনতার পথে বঙ্গবন্ধুর এই ভাষণ অমর ও অবিস্মরণীয়। এখানে কাজ একে কিছু একক কাজ দেওয়া হয়েছে। প্রথমে আসি, এই এই ভাষণে তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। তারপর বলা হয়েছে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে। তিন নম্বরে বলা হয়েছে সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা। আচ্ছা, এখানে কাজে দুইয়ে কিছু দলগত কাজ দেখানো হয়েছে। দেখো, বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে। বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে তিন বন্ধু তালিকা করে দেখাও। আচ্ছা, এটা তোমাদের তালিকা করে দেখাতে হবে পরীক্ষায়। কাজ তিনের মধ্যে একক কাজে বলা হয়েছে সাথে মাছের বাসন শিরোনামে রচনা থেকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়, এবং দলগত কাজের মধ্যে রাখা হয়েছে দলে আলোচনা করে নিচের যে কোনো একটি বিষয়ের উপর আমার বাংলা খাতায় একটি লিখিত ভাষণ ও বক্তৃতা তৈরি করো এবং শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। তারপর এখানে একটা সংলাপ দেওয়া হয়েছে, ডাক্তার আপনি কেমন আছেন, কি সমস্যা হয়েছে? রোগী, আমি ভালো নই, জ্বর ও গলা ব্যথা অনুভব করিতেছি। ডাক্তার, এই সমস্যা কতদিন হইতেছে? আচ্ছা দেখো, এটা আসলে সাধু ভাষায় দেওয়া আছে, তোমাদেরকে এরকম একটা দেওয়া দেওয়া থাকলে তোমরা এখানে এটাকে এটাকে চলিত ভাষায় পরিণত করবা। দেখো এখানে বলা হয়েছে উদ্দীপকের সংলাপটি প্রমিত ভাষায় উপস্থাপন করো। প্রথমে তার একটি লিখিত খসড়া তৈরি করো, তারপর প্রমিত উচ্চারণে সেগুলো পাঠ করো। এখানে তোমাকে প্রথম লাইনে বলে দেওয়া হচ্ছে, বাকিটা তোমরা খাতায় লিখবা। দলগত কাজ ছয়ের মধ্যে বলা হয়েছে তোমাদের বিদ্যালয়ে কোন কোনো সমস্যা থাকলে ওই সমস্যা সকলে মিলে চিহ্নিত করো, তারপর তোমাদের প্রধান শিক্ষককে ব্যাপারটি কিভাবে উপস্থাপন করবে সেটি নিয়ে আলোচনা করো এবং লিখিত প্রতিবেদন তৈরি করো। হচ্ছে কাজ ছয়। কাজ সাতের মধ্যে দেখানো হয়েছে নিচের ছকে নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতি উল্লেখ করো, ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতি প্রকাশ করেছিলে সেটি লেখো, আরো আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতি প্রকাশ আরো ভালোভাবে হতে পারতো বলে মনে করো। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং তাদের মতামত দাও। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমরা যদি এটা যদি আনসার শিটটা যদি পেতে চাও তাহলে সবাই কমেন্ট করো, আমি এটার আনসার শিটটা তৈরি করব। Thank you for watching this video.